আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আছি। আজ আমি এই ফলটা দিয়ে আচার তৈরি করব। অনেকেই হয়তো দেখেই চিনতে পারছেন যে এটা কি ফল, এটা হলো বিলম্ব ফল। আবার অনেকে এটার নামও জানেন না বা প্রথমবারের মতো দেখেছেন। এটা টক জাতীয় একটা ফল। আমরা অনেক সময় টক রান্না করে খাই বা মাছের চচ্চড়ি রান্না করলে বা অনেকে আচার তৈরি করে খায়, অনেকে এভাবেও ভর্তা করে খায়। আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিব প্রথমে। এগুলো দিয়ে আমি আজকে আচার তৈরি করব। এগুলো খুব সুস্বাদু এবং ভিটামিন সি যুক্ত একটা ফল। আর অনেক সময় রুচি নষ্ট হয়ে যায় এই গাছের এই ফলটা দিয়ে যদি টক রান্না করে খান বা আপনি আচার তৈরি করে খান, আপনার মুখে খাবারের রুচি আসবে। এই তো আমি এরকম গোল গোল করে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কাটবেন। আমি এই সাইজে কেটেছি যেন মশলা খুব সুন্দর ঢুকে আর ফলগুলো যেন একদম ভেঙে না যায়, প্রতিটা যেন আমি কামড় দিলে ভিতর থেকে রসালো একটা ভাব আসে, এর জন্য আমি এভাবে করে কেটেছি। আর এই যে শুধু মাথাগুলো আর নিচের অংশগুলো কেটে কেটে এভাবে ফেলেছি। আমি এগুলোকে প্রথমে গরম পানিতে ফুটিয়ে নিব। পানি ফুটিয়ে তারপরে তো দিয়ে এগুলোকে দুই তিনটা বলক এনে আমি এগুলোকে ছেঁকে তুলে নিব। বেশি সিদ্ধ করব না, একদম ভেঙে ফেলবো না, যেন একটু রসালো ভাব থাকে, তাহলে আচারটা আমার কাছে ভালো লাগে। আমি এখানে কিছু মশলা নিয়েছি। আমি একটা এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা, পাঁচফোড়ন নিয়েছি আর কয়েকটা মরিচকে আমি একটু কুচি কুচি করে কেটে দিয়েছি যেন ফ্লেভারটা ভালো আসে। আর এখানে রসুনকে আমি থেতলে নিয়েছি শিল দিয়ে। তারপরে এগুলোকে একটু ভেজে আমি এখন সেই সিদ্ধ করে রাখা বিলম্বগুলোকে দিয়ে দিব। এই তো বিলম্বগুলোকে দিয়ে আমি হালকা করে ভেজে নেব, কিন্তু একটু সময় নিয়ে কয়েক মিনিট ভাজবো যেন একটু ভাজা ভাজা হয়, ভেঙে না যায়। এর জন্যই মূলত একটু সময় নিয়ে ভাজা আর কি, যেন চিনি দেওয়ার পর একদম ভেঙে না যায়। এই তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্স সরিষা বাটা দিয়ে দিব। আমার এই সরিষা বাটাটা ডিপ করা ছিল, আমি অনেক সরিষা বেটে এভাবে ডিপে রেখে দিই, তাহলে আমার যখনই আচার বানানোর প্রয়োজন হয় তখন পরিমাণ মতো দিয়ে আমি আচারটা মেক করে নিই। এই তো সরিষা বাটাটাও একদম মিশে একসাথে মাখা মাখা হয়ে গেছে। আচারটা যেহেতু অল্প, বেশি সময় লাগবে না আচারটা তৈরি করতে। এখানে আমি হালকা একটু হলুদ, হালকা একটু মরিচ দিয়ে একটু ভালো করে এগুলাকে ভাজা ভাজা করে নিব।
এই তো 3-4 মিনিটের মতো আমি ভাজা ভাজা করে নেব, যেন কালারটা একটু ভালো আসে এর জন্য। এবার আমি চিনি দিয়ে দিব। চিনি এখানে আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিলেও হবে। যদি বেশি টক হয় আপনাদের ফলটা তাহলে ওরকম বুঝে শুনে দিবেন, একসাথে অনেক চিনি দিতে যাবেন না। আমি যেহেতু সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি, এখানে টকটা অনেকটা কমে গেছে। এই তো আমার দেখেন চিনি দেওয়ার পর একদম মাখা মাখা হয়ে গেছে। আমি কিছুক্ষণ ভাজা ভাজা করেছি, এবার আমি নামিয়ে নিয়েছি।
দেখুন দেখতে যেরকম লাগছে, একদম স্বচ্ছ, ভিতরটা মোরব্বার মতো মনে হচ্ছে। মুখে দিলে কিন্তু একদম মিশে যাবে, কারণ বিলম্ব জিনিসটা এরকম একটু সিদ্ধ হলে একদম মিশে যায়, ভিতর থেকে একটা জুসি ভাব চলে আসে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে।